আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গ্রাম প্রধান বাংলাদেশের আজকে গ্রামের এক বাড়ির আঙ্গিনার একটা চিত্র আমি তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, একজন কৃষকের আঙ্গিনা কেমন হয়, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ঠিক বাড়ির সামনেই গোয়াল ঘর, যেখানে গোয়াল দিনের বেলায় রাখা হয়। হ্যাঁ, আর পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি খলায় বা আঙ্গিনায় রয়েছে খড়ের পালা, যে জায়গায় আমরা ধান মাড়াই করে থাকি। হ্যাঁ, পাশে দুইটি গাছ তেঁতুলের, যা আমাদের কিন্তু খুব উপকারী একটি ফল। হ্যাঁ, আর সাথেই রয়েছে অনেক ধরনের ছোট বড় গাছ। এভাবেই কিন্তু সাজানো থাকে প্রতিটা আঙ্গিনা, অর্থাৎ খোলা কৃষকদের। আর একটা বাইরে ঘর, যেখানে বৈঠকখানাও বলা যায়, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আর এইভাবেই কিন্তু কৃষিকাজ চলে এই জায়গাতে। হ্যাঁ বন্ধুগণ, পাশে কিন্তু আমরা একটু ছোট্ট একটি সবজি বাগান করেছি, যেখান থেকে আমরা প্রতিদিন টাটকা সবজি পেতে পারি। এভাবেই একজন কৃষকের আঙ্গিনাকে সাজায়, যেন তার মনের মতো করে সাজগুজ করে একটা বাড়ির সৌন্দর্য কিন্তু বাড়ায় এই আঙ্গিনা। আর সেটাই হচ্ছে।